আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি।
এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ভিডিও শুরু করলাম। আমি যদিও বা এমন ভিডিও করি না রাস্তায়, তাও এখন ডান্স প্র্যাকটিস করে এসে যাচ্ছি গেটে একটুখানি চিকেন আনতে। তোমাদের দাদাভাই খাবে বললো। একটু অদ্ভুত লাগছে আসলে, আমি এক্ষুনি আসলাম, সকালে ভিডিও স্টার্ট করা হয়নি। কি মনে হলো আজকে চলো একটু ভিডিও বানানো যাক। তো চলো বাড়ি গিয়ে কথা হবে, আগে গেটে যাওয়া যাক, একটু দোকানেও যাব, সবজি টবজি কিছু পাই কিনা দেখি। 12:30 বাজে, তো চলো যাওয়া যাক।
এখন আমি চলে এসেছি জিনিস নিয়ে, আর এই যে এই পার্সেলটা, এটা একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তোমাদের সঙ্গে একটু পরে খুলে দেখাচ্ছি, তার আগে না একটু জল খেয়ে নিই। এত গরম লাগছে, আমি না ফ্রিজের জল খুব একটা খাই না, কিন্তু আজকে আমার মনে হচ্ছে প্রাণটাই বেরিয়ে যাবে। তো আমি ফ্রিজের জলের সাথে একটু নর্মাল জল মিশিয়ে খাবো। আসলে এত রোদ গরম থেকে না ফ্রিজের জল ডাইরেক্ট খেলে ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো এখন একটু বেশি করে জল মিশিয়ে নিচ্ছি, আর এইবারটাই এক গ্লাস জল বসে একটু আরাম করে খাবো। আর আজকে তো সেই সকালবেলা গেছি, এখন প্রায় 1টা 1:30 মতো বাজে, রান্নাও করতে হবে। শুধু চিকেন আর ভাতই করবো, আর কিছু না, কারণ অত টাইম নেই। আজকে একটু প্ল্যান আছে বাইরে যাওয়ার, দেখি কি হয় শেষ পর্যন্ত। তো চলো যাওয়া যাক এখন।
চলে এসেছি, জল খেয়েছি, বসেছি। এখন কুর্তিটা চেঞ্জ করব, একটা নাইটি পরবো, কারণ আমার হাত মুখ দেখো তোমরা বুঝতে পারবে পুরো ট্যান পড়ে গেছে, এত রোদ। গেটে গিয়ে আমি মনে হয় সব জিনিস নিয়েও 15 মিনিট দাঁড়িয়ে থেকেছি, তারপর এসেছে, লেট করে খুব। তো এখন এগুলো চেঞ্জ করব, করে কিছু মানে ইউজ করতে হবে, কারণ এগুলো আমার পুরো কালো হয়ে গেছে। আর ট্যান তোমাদের যদি পড়ে, তোমরা সঙ্গে সঙ্গে যদি কিছু ইউজ করো সেটা কিন্তু অনেকটা কম হয়। মানে হয়তো আমি আজকে রোদে বেরিয়েছি, আমার হাত পায়ে খুব ট্যান পড়ে গেছে, সেটা যদি আমি 4-5 দিন পরে তোলার চেষ্টা করি সেটা যতটা লেট হয়, তখনই মানে যখন তুমি রোদ থেকে ঘুরে আসলে তখনই কিছু ইউজ করলে সেটা অনেকটা তাড়াতাড়ি উঠে যায়। তো সেদিনকে না আমি যেই আমার স্কিন কেয়ার ঠিক না ওই দেখিয়েছিলাম ট্যান রিমুভাল যে ক্রিমটা ইউজ করেছি, তো সেখানে একটা বোন বা দিদি, যাই হোক আমি নামটা ঠিক পড়িনি, কমেন্ট করেছিল যে ফেস ওয়াশ আগে দিতে হয় আর যে ফেস প্যাক সেটা পরে ইউজ করতে হয়, মানে ট্যান রিমুভাল যে ফেস প্যাকটা। আসলে আমারই বলার ভুল হয়েছে, তোমাদেরকে আমি সেটা ঠিক করে বলতে পারিনি, মানে আমার ভয়েস ওভার দেওয়ার সময় না ঠিকঠাক খেয়াল ছিল না, ভিডিওটা বানানোর সময়ও খেয়াল ছিল না। আমি কিন্তু তার আগে উষ্ণ গরম জল দিয়ে আসলে আমার না এগুলো পুরো ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস ভর্তি, মানে তোমরা হয়তো বুঝতে পারবে, আমি মাঝে মাঝে তুলি, তাও জানি না কেন এগুলো আর এইটুকু ভর্তি হয়ে থাকে। তো ওই যে যখন আমি মানে ওই ট্যান রিমুভাল ফেস প্যাকটা লাগাই, যে কোনো ফেস প্যাক লাগাই, এগুলো না একটু লুজ হয়ে যায় এগুলোর মুখ, মানে এই যে পোর্সগুলো থাকে সেগুলো একটু খুলে যায়। তো তখন আমি ফেস ওয়াশ দিয়ে ডলে ডলে এগুলো কোনো একটা কাপড় দিয়ে বা যে কোনো একটা জিনিস দিয়ে এগুলো এমন করে তুলে নিই, তো অনেকটা কমে যায় তখন। তাই জন্য বললাম যে যখন তোমরা ফেস প্যাক ইউজ করবা তার আগে উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, খুব খুব মানে হালকা গরম জল, এমন না খুব বেশি, তাহলে মুখটুক ফোসকা পড়ে যাবে। তারপরে ওই ফেস প্যাকটা লাগিয়েছি, তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েছি, তারপর টোনার ইউজ করেছি, তারপর নাইট ক্রিম ইউজ করেছি। চলো আর বকতে পারছি না, এবার রান্না করতে হবে, দেরি হয়ে গেছে, 1টা 1:30 বেজে গেল। আমার বর আবার চলে আসবে, তখন আবার খেতে দিতে হবে, ঝামেলা শেষ নেই। তো ফোন করেছিল, বললো আসছে। চলো রেডিমেডি করি সব কিছু, নাইটিও খুঁজে পাচ্ছি না। এই যে এই টমেটোটা এখন এটা না আমি একটুখানি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, মানে ওই যে যেগুলো থাকে আর কি পেস্ট বানানোর জন্য। এখানে কিন্তু শুধু টমেটোই আছে আর কিছু না। তো এইবারটা এটা আমি মুখে হাতে ভালো করে লাগাবো, কারণ কি বলতো এই টমেটো শসা এগুলো ট্যান দূর করতে খুব সাহায্য করে। এটা ঝুঁটি বেঁধে নিয়েছি, চলো এটা আগে লাগিয়ে নিই। আর বাইরে কি রোদ, শুধু একবার দেখো, ভীষণ রোদ, মানে আজকে খুব গরম, রোজই পড়ে গরম। তো চলো আমার দুদিকেই আয়না আছে, এটা এখন লাগিয়ে নেওয়া যাক মুখে। এই যে এটা খুব ভালো করে ইউজ করে নিয়েছি, মানে লাগিয়ে নিয়েছি মুখে টুখে। এবারটা রান্না করতে হবে, এমন না যে শুধু রূপচর্চা করছি রান্না পড়ে থাকবে, রান্না প্লাস রূপচর্চা দুটো একসাথে। তো চলো এখন মাংসটা ধুতে হবে, তারপরে
কি অমন করে তাকার কি আছে? কি এটা?
শাড়ি আবার কি,
বিছানার চাদর মনে হচ্ছে।
তোমাকেও তো দূর থেকে কত ভালোই না লাগতো, কাছে এসেই তো দেখলাম। এ দেখো আবার thank you note লিখে দিয়েছে
তোমার আগে দেখাও, thank you নোটটা দেখাও।
প্রভাতী। শাড়িটা পুরো কটনের শাড়ি, এই কালারটা অন্যরকম ছিল না
হ্যাঁ, বয়স্কদের মতো কালার এটা।
নাকি পুরো ফুলে?
এটাই ছিল।
দেখো শাড়িটা দাও দাও দাও, ফটোটা দেখি কি কালার ছিল। দাও ফোনটা দাও, থাক বন্ধ করো। এটা বলেছিলাম ফোল্ড করতে, সে ওপরে ফিটফাট আর তলায় দাও দাও,
ও হ্যাঁ, ভেতরে করলে তো না। এই দেখো,
শাড়িটা নষ্ট করে দিল। এখান থেকে সব বেরিয়ে আছে, এটা আবার এর ভেতরে গুজে দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। বাইরে তাকাও, বাইরে থেকে জামা কাপড় তুলে নিয়ে আসো।
আমি যাবো না,
যাবা না তো? যাবা না তো?
পায়ে ব্যথা আমার বিরাট।
ঠিক আছে, আমি গ্যাস বন্ধ করতে ওকে যা পারবো না রান্না করতে।
আমি করছি, দাঁড়াও আসবো।
কোথায় যাচ্ছ?
आने लगे हाय भीगी भीगी রাতোं में।
বাপরে, মনে রং লেগেছে মনে হচ্ছে। কি এর ভেতরে?
এর ভিতরে আইসক্রিম আছে একটা, হেভি ফ্লেভার আছে একটা।
একটা।
হুম।
আর এগুলো, এটা কি মাখানা?
ইয়েস, রাইট পহলি বার
কেন নিয়ে এসেছি আমি স্প্রাইট।
আমাকে তো বলোনি।
তো তুমি আমাকে জিজ্ঞাসা করে তুমি না, তুমি আমাকে কি বলে গেছিলে যে আমি দোকানে যাচ্ছি?
এখানে রয়েছে এইটা, ঠিক আছে, নষ্ট তো হবে না, না করলে। গোপালের প্রসাদ,
আর এর ভেতরে কি আছে দেখি?
গোপালের প্রসাদ।
বাপরে, মনে হচ্ছে আমি খেয়ে নেব। এদিকে আমার চিকেনটাও ফুটছে, হয়েই গেছে। কি দরজাটা কে লাগাবে? জামা কাপড়গুলো তুললে না তো? শোন বাপরে।
হুম।
আচ্ছা, এখন না আমি ব্লগগুলো একটু চেষ্টা করছি রিয়েল ভয়েসেই দেওয়ার। আর তোমাদের কেমন লাগছে এখনকার এই ভিডিওগুলো একটু প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার ভিডিও বানাতে আরও সুবিধা হবে। আর আমার না এখন আর ভিডিও বানাতেই ইচ্ছা করে না, কারণ জানি না কেন এখন হঠাৎ করে আবার রিচ ডাউন হয়ে গেছে আমার চ্যানেলের। এত কষ্ট করে ভিডিও বানাই, তারপরেও যদি ঠিকঠাক ভিউ না আসে তখন না সত্যিই আর ইচ্ছা করে না। যাই হোক, এখন যাচ্ছি একটু হাঁটতে, তো জুতো পরে নিচ্ছি। আসলে তেমনভাবে কয়েকদিন ধরে হাঁটতে যাওয়াই হয় না। আর একটা কারণ হচ্ছে এখানে না জিম আছে, তো আমি সেটাই একটু দেখতে যাচ্ছি আজকে। ভাবছি যাব রোজ এইবারটা 1 ঘন্টা করে নিজের জন্য দেব, মানে রোজ 1 ঘন্টা করে জিমে যাব। একটুখানি হেলদি হয়ে গেছি, তো সেটাই একটু কম করার জন্য। চলো জুতোটা পরে নিই।
আমি রেডি এখন হাঁটতে যাওয়ার জন্য। আসলে কয়েকদিন ধরে এই নাচ প্র্যাকটিস করতে যাওয়ার চক্করে আর এখানে সন্ধ্যা দেরিতে হওয়ার চক্করে আমাকে মানে আমার হাঁটতে যাওয়া হচ্ছে না। এই যে আজকে আমার এটাই হচ্ছে, এই প্যান্টটাই পরলাম। আর আজকে একটুখানি পাংশু পরলাম, জানি না গরম লাগবে কিনা জুতোটা, দেখি যদি গরম লাগে কালকে থেকে অন্য কিছু পরে যাব। আজকে যেহেতু বিকেলবেলা নেই ডান্স প্র্যাকটিস, তো ভাবলাম ডান্স হয়ে যাচ্ছে কেন, ডান্স প্র্যাকটিসটা এখনই যাই, গিয়ে একটু হেঁটে আসি। চলো দেখি কতটা যাওয়া যায়। আর এখন বাজে 7:10, এখনও কিন্তু বাইরে রোদ, মানে যদি ভাবো 7টা বেজে গেছে আজকে রোদ নেই তাই যাচ্ছে না, এখনও বাইরেই দেখো পুরো ক্লিয়ার, একটুও সন্ধ্যা না, একদম পুরো ক্লিয়ার। তাও ওই জালি গেটটা দিয়ে মনে হচ্ছে। যাই হোক চলো এখন যাওয়া যাক, তালাটা নিয়ে নিই। এতগুলো তালা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ওই জায়গাটায় মনে হয় 5 থেকে 6টা তালা রাখা আছে, কিন্তু আমার এই তালাটাই সুবিধা হয়। এই দেখো এখানে কতটা, তিনটে, একটা দুটো তিনটে, এই একটা চারটে, আর ঘরে এখনও দুটো আছে। আমি না এখানে রেখে দিই, তাহলে বেরোনোর সময় টকাশ করে নিলাম আর চলে গেলাম। চলো এই দরজাটা লাগাবো না, গরম লাগবে তাহলে।
মোটামুটি 5 কিলোমিটার হেঁটেছি, এটা কিন্তু আমার কোয়ার্টারের সামনেই। এখন বেরোচ্ছি, আর দেখো হেঁটে চলেও এসেছি, রাস্তায় আর কোনো ভিডিও করা হয়নি। প্রপার 1 ঘন্টাই হেঁটেছি। তো এইবারটা পুরো ঘেমে স্নান, এবারটা এক্সারসাইজও করতে হবে ঘরে গিয়ে।
চলে এসেছি হেঁটে 1 ঘন্টা হেঁটেছি। এখন দেখো কটা বাজে, 8টা 5 বাজে। পুরো 1 ঘন্টা, মোটামুটি ওই 4 কিলোমিটার, তার একটু বেশি হবে মনে হয়, 4-5 কিলোমিটার হবে, আমি সেটা জানি না। আমি কোথা দিয়ে ঘুরে এসেছি সেটা তোমাদের দাদাভাইকে বললে ও হিসাব করে বলে দিতে পারবে কতটা। তো এখন একটু এক্সারসাইজ করব, সেটা আর ভিডিও করছি না কারণ আমি অতটা পটু না। তো চলো এক্সারসাইজ করে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বসলে এনার্জি কম হয়ে যাবে।
আচ্ছা, আমি না এক্সারসাইজ করার সময় গান চালিয়ে রেখেছিলাম, তো এই গানটা শুনতে শুনতে আমার নাচ করতে ইচ্ছা করছিলো। তোমরা কিন্তু প্লিজ কেউ হেসো না, আমি কিন্তু তেমনভাবে সিরিয়াসলি করছি না, এমনি ইয়ার্কি মারতে মারতে। এটা কিন্তু আমি সবসময়ই করি। আমি না কাজের সময় জোরে জোরে গান বাজিয়ে মানে কাজ করি, তাহলে আমার মনে হয় এনার্জিটা একটু বেশি পাওয়া যায়। আর এটা কিন্তু টোটালি মজা করে করছি, তোমরা প্লিজ কেউ সিরিয়াসলি নিও না যে দিদিভাই কেমন পাগলের মতো নাচ করছে। আমি কিন্তু আগেই বলেছি আমি শিখেছিলাম নাচ, কিন্তু অনেক দিন আগে, অনেক দিন আগে, মানে ছোটোবেলায়। এখন তো শরীর ভারী হয়ে গেছে, এখন তেমনভাবে নাচ করতেও পারি না। আর যেটা বলছিলাম, আজকে কিন্তু আমাদের বাইরে যাওয়ার প্ল্যান ছিল। দুদিন ধরেই তোমাদের দাদাভাই বলেছিল মুভি দেখতে নিয়ে যাবে, টাইম পাইনি, ঘুরতে নিয়ে যাবে, টাইম পাইনি। কী বলতো, আমরা না এগুলো জেনে শুনেই বিয়ে করেছি, তো আমার মনে হয় এগুলো মানিয়ে নেওয়া আমাদের ভীষণ রকমভাবে জরুরি। তাই জন্যই দেখো নিয়ে চলে এসেছি চিকেন আর ভাত। এখন এটা দিয়ে আমাদের রাত্রিবেলা পার্টি হবে। এখন বাজে 11টা। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে কাল। টাটা।